ভাই ভাই এটার অপেক্ষায় মানুষ অনেক দিন ধরে বসে আছে, ঠিক আছে, অনেক দিন ধরে। ভাই এত কিছু তো হচ্ছে, এটা কেন হচ্ছে না, মানুষের এটাই প্রশ্ন ছিল, ঠিক আছে, এটা কেন হচ্ছে না। এবার কি হচ্ছে না কি না সেটা নিয়ে আমি পরে আসছি, তবে আগে বলে রাখি, গত পরশু TV9-এর নাইটস ছিল, ঠিক আছে, TV9 night 2026, মানে TV9 Bangla বলো বা TV9-এর পক্ষ থেকে একটা ইভেন্ট বা একটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল, যেখানে টলিউড ইন্ডাস্ট্রি থেকে অনেককে ইনভাইট করা হয়েছিল, অনেকে তারা অ্যাটেন্ডও করেছে। আর তার মাঝেই আমরা দেখতে পেলাম আমাদের প্রিয় সৌমিতৃষা কুণ্ডুকে। ভাই কি কিউট লাগছিল, ঠিক আছে, একটা পিঙ্কিশ কস্টিউমে চলে গিয়েছিল, দারুণ লাগছিল পিঙ্ক ড্রেসেতে, আর মুখে সেই চিরতর স্মাইল, সেটা তো ছিলই। দেন সৌমি নিজের অভিজ্ঞতা শেয়ার করলো, TV9-এর সাথে তার কেমন অভিজ্ঞতা, কতটা মিষ্টি অভিজ্ঞতা, কতটা আপন মনে করে সে TV9 বাংলাকে, সবটাই বলল, ঠিক আছে, দারুণ। তবে ভাই মানুষ যেটার অপেক্ষায় বসেছিল এতদিন ধরে, এতদিনের একটা লম্বা অপেক্ষা যে ভাই কবে আসবে, কবে আমরা এটা শুনবো, কবে, দুনিয়ায় তো এত কিছু ঘটে যাচ্ছে, তাই না, এটা কি ঘটবে না? তো এটাই অনেকের প্রশ্ন ছিল, তবে সেই প্রশ্নের উত্তর আমরা পেয়ে গিয়েছি। তো ব্যাপারটা হচ্ছে, এই TV9-এর ইভেন্টে যেহেতু সৌমিতৃষা গিয়েছিল, এবার সেখানেই দেখতে পেলাম প্রডিউসার অতনু রয় চৌধুরীকে, ঠিক আছে, মানে যে প্রধান সিনেমার যে প্রডিউসার। এবার যেহেতু প্রধান সিনেমায় আমাদের সৌমিতৃষা নায়িকা ছিল, তো এবার যেহেতু প্রডিউসারের সাথে দেখা হয়ে গেছে, ফার্স্ট ছবির প্রডিউসার, দেন তো ভাই আলাপ হলো, সব হলো, ঠিক আছে। দেন মিডিয়া তাদেরকে ঘিরে ধরলো, ঘিরে ধরে কোশ্চেন করলো, আচ্ছা অতনুদা সবই তো হচ্ছে তাই না, প্রজাপতি 2, টনিক 2, তাহলে প্রধান 2 এর কী খবর? প্রধান 2 কি আসবে না? ব্যাস, এটা বলতেই দুজনের মুখে না একটা চাপা স্মাইল লক্ষ্য করলাম আমি। তখনই আমি বুঝে গিয়েছি কিছু তো ব্যাপার আছে, ঠিক আছে। দেন অতনু রয় চৌধুরী ডিসক্লোজ করে দিল, পুরোটা ডিসক্লোজ করলো না, বাট ইশারায় বুঝিয়ে দিল বা বলেও দিয়েছে যে যেহেতু প্রজাপতি 2 চলছে এই মুহূর্তে, টনিক 2 নিয়ে পরিকল্পনা চালু হয়ে গেছে, এই বছরে আসবে, নেক্সট আসবে সেটাই। দেন টনিক 2 হয়ে গেলে আমরা প্রধান 2 নিয়েই পরিকল্পনা করব, দেন হয়তো প্রধান 2 আসবে, এমনটা জানিয়ে দিয়েছে, ঠিক আছে। আর অতনু রয়চৌধুরী এটাও বলে দিয়েছে যে প্রধান 2 এলে একেও দেখতে পাবে, মানে সৌমিতৃষা তারই পাশে দাঁড়িয়েছিল, বলেছে প্রধান 2 এলে একেও দেখতে পাবে। তার মানে ভাই সৌমিতৃষাকে আমরা প্রধান 2 যদি আসে সেই সিনেমাতেও দেখতে পেতে পারি, ঠিক আছে। এমনটাই ইনডাইরেক্টলি অ্যানাউন্সও করে দিল যে প্রধান 2ও কিন্তু আসতে পারে। যেহেতু ভাই একটা সাকসেসফুল সিনেমা তারা না নিয়ে এসেও থাকতে পারবে না, ঠিক আছে। একটা প্রফিটেবল সিনেমা, মানুষে এত পছন্দ করেছে, এত ভালো বিজনেস জেনারেট করেছে, তো কেন আনবে না, why not? দেন তো ভাই দুজনের মুখে আলাদা স্মাইল, ঠিক আছে। আর ভাই সৌমিকে তারা কাস্ট করবে নাই বা কেন, নাও করতে পারে, সেটা তাদের উপর ডিপেন্ড করছে। বাট অতনু রয় চৌধুরী জানিয়ে দিয়েছে প্রধান 2 আসবে টনিক 2 এর পরে, হয়তো পরের বছরে। প্রধান 2 নিয়ে পরিকল্পনা থাকলে একেও তোমরা দেখতে পাবে, মানে সৌমিকেও তোমরা সেই সিনেমায় দেখতে পাবে, ঠিক আছে। তো মানুষ এটার অপেক্ষায় অনেক দিন ধরে বসেছিল যে ভাই এত কিছু অ্যানাউন্সমেন্ট হচ্ছে, এত কিছুর পার্ট 2 আসছে, সৌমির প্রধান 2 কবে আসবে? এটা নিয়ে অনেকেরই কোশ্চেন ছিল, ঠিক আছে, যেটা উত্তর সরাসরি না হলেও ইনডাইরেক্টলি দিয়ে দিয়েছে। কারণ এই মুহূর্তে 100% শিওরিটি দেওয়া যাচ্ছে না কখন কোন সিনেমা আসবে, we don't know. তবে প্রডিউসার যখন আশ্বাস দিয়েছে, তার মানে কুছ না কুছ তো পকড়া হ্যায়, ঠিক আছে, মানে কিছু না কিছু তো রান্না হচ্ছে, কুকিং হচ্ছে তার মানে। সো ইয়া, বাকি সৌমিতৃষাও জানালো যে অতনু রয় চৌধুরী মানে এই প্রডিউসার বা দেব, এরা ভাই অত কোয়ান্টিটিতে বিলিভ করে না, ঠিক আছে, এরা কোয়ালিটিতে বিলিভ করে। বছরে একটা সিনেমায় নিয়ে আসে, কিন্তু সেটা কোয়ালিটি ওয়ার্ক হয়, সেই কারণে এই সিনেমাগুলোকে এত মানুষ পছন্দ করে, সিনেমাগুলোর পার্ট 2 এর জন্য মানুষ অপেক্ষা করে এই কারণে, কারণ কোয়ালিটি ওয়ার্ক হয়। শুধু কোয়ান্টিটি দিয়ে ভরিয়ে দেবে সেরকম না, বছরে একটা সিনেমা নিয়ে আসে, সেটাকে ভেবে চিন্তে পরিকল্পনা করে সুন্দরভাবে নিয়ে আসে, আর মানুষ সেই সিনেমাগুলোর পার্ট 2 দেখার অপেক্ষা করে। দারুণ লাগলো, ঠিক আছে। সো একটা খুব বড় কোশ্চেনের আনসার মোটামুটি পেয়ে গেলাম। বাকি প্রধান টুয়েতে সৌমিকে নেবে বা সৌমি ক্যারেক্টারটাকে আদৌ কি আনা যাবে, অনেক কিছুই বলা যায়, ঠিক আছে। বাকি দেখা যাক কী হয় কি না হয়, কীভাবে তাকে নিয়ে আসে বা স্টোরি কী হয়, we don't know. বাকি হলে সৌমিকে আমরা দেখতে পাবো, এটুকু আশ্বাস প্রডিউসার নিজে মানে অতনু রয় চৌধুরী নিজে দিয়ে দিয়েছে। বাকি বিষয়ে তোমাদের কী মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।